শুরুতেই বলতেছে এই কন্টেন্ট থেকে বাচ্চারা এবং মুরব্বীরা দূরে থাকবেন। 18+ না হলে কন্টেন্ট দেখা মানসিক স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। তো ছোটরা প্লে করলে ভিডিওটা স্কিপ মেরে চলে যাও।
তোমার সাথে মন মিলাইয়া পড়ছি বড় বিপদে।
কি ভাই চিনো নাকি তারে? শুনলাম সে নাকি তোমাদের ক্রাশ। তোমাদের ক্রাশ নাকি আবার কক্সবাজার কাবাই 12 মাস। কক্সবাজার কাবাইতে কাবাইতে নাকি সে নাকি নিজে একটা সমুদ্রের মালিক। তো বলি বাচ্চারা, এত বড় একটা সমুদ্রের মালিক তোমাদের আবার ক্রাশ হয় কিভাবে? তো ভাই এটা জানি যে সমুদ্র সবাই ভালো লাগে, সমুদ্র দেখতেও সবাই ভালোবাসে, কিন্তু সমুদ্র মাপতে কেউ ভালোবাসে না। আর যারা তোমরা ক্রাশ ক্রাশ মনে করতেছো তার গভীরতা সমুদ্রের মতোই বিশাল। তোমরা বোঝো নাই ব্যাপারটা যুবকেরা, চিল্লায় বলেন ঠিক কিনা? সো হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। নিয়ে আসলাম তোমাদের জন্য আরো একটি নাড়াচাড়া ভিডিও নিয়ে। আজকে আমরা নাড়তে আসলাম তোমাদের সবার ক্রাশ, জাতির ক্রাশ, কক্সবাজার কুইন, এক বিশাল সমুদ্রের মালিক ক্রাশ নীলাকে নিয়ে। আমরা আগের ভিডিওতে পার্ট 1 আনছিলাম, যাতে নীলাকে ভালো করে ভরতে পারি নাই। আজকের এই ভিডিওতে তাকে ভরে দেওয়া হবে, সমস্যা নেই। তো আজকে আমরা না করে দেরি ছোট্ট একটি ইন্ট্রো দিয়ে ভিডিও শুরু করি। তো তোমরা তাকে ক্রাশ ক্রাশ করতেছো, সে ক্রাশ নীলা কি আসলেই লয়াল নাকি একটু বেশিই দয়াল? তো আমার কাছে তো মনে হয় সে লয়াল কম, একটু বেশিই দয়াল। তো বেশি দয়াল জন্য তো নিয়ে যাচ্ছে তিনজনকে তার সমুদ্রে ডোবানোর জন্য। কক্সবাজারের যে মাগিকে দেখে তোমরা খাচ্ছ ক্রাশ, কক্সবাজারের যে মাগিকে দেখে তোমরা খাচ্ছ ক্রাশ, তাকে আজকে আমরা দিব ইচ্ছা মতো বাস। আমি জানি তোমরা তোমাদের ক্রাশ নীলার সাইজ দেখতে চাও, সমস্যা নেই, তারা কক্সবাজার চলে যাও, দেখে আসো তার কেমন সাইজ, তার কেমন গভীরতা, সমস্যা নেই, টাকা ওরাও। জীবনে টাকা ব্যয় করা শেখো, ঠিক আছে? টাকা ছাড়া এই জীবনে কিছুই নাই, ঠিক আছে?
কথা কয় না, কথা কয় না, ইস্ত্রি করে থুয়ে যাবো আজকে।
ਗੁੱਤ ਤੇ ਪਰਾਂਦਾ ਤੇਰਾ ਕਰਦਾ ਕਮਾਲ ਨੀ, ਬਿੱਲੀਆਂ ਬਲੌਰੀ ਅੱਖਾਂ ਕਰਦੀ ਸਵਾਲ। ਤੇਰੇ ਮਟਕ ਮਟਕ ਨੀ ਤੂੰ ਹਿਰਨੀ ਦੀ ਚਾਲ ਨੀ, ਗੱਲਾਂ ਦੀ ਲਾਲੀ ਨੇ ਤਾਂ ਕੀਤੇ ਬੁਰੇ ਹਾਲ।
তোমরা দেখছো বর্তমান সমাজের অবস্থা, এদের জন্যই সমাজটা খারাপ করা হয়ে গেছে।
মুরব্বি মুরব্বি,
একটা মানুষের মাথার ব্রেন কতটা খারাপ হলে পরীক্ষার খাতায় গিয়ে লিখে আসে ক্রাশ নীলা।
কলেজে পড়ে তাও ক্রাশকে ক্র্যাশ বানিয়ে দিল। এরাই তো নামের আগে দেয় lazy, hero, brand, prince Mamun, attitude boy, style boy, স্বপ্নের রাজকুমার, অচেনা বালক, কিং, পাপাকি পরি, আব্বুর রাজকন্যা, angel queen, crush Nila, queen Sadia ইত্যাদি।
নীলা, তোমার কাছে খুব শীঘ্রই আসতাছি, রেডি থাইকো।
খানকির পোলাটা চিনে রাখো, এটা হলো ভেরিফাই যুক্ত খানকির পোলা।
মেয়ে মাগি হয়েছে পেটের দাগিতে, আরে তুই যাবি তো যৌবনের দাগিতে, আর তোর বউ যদি যায় জনসিংসের কাছে তাহলে বলবো কিছু পরকিয়া করতে। কিরে মাঙ্গের নাতি, তুই যে থার্ড ক্লাস এটা দেখবি না? মাগি নিয়ে ঘোরা প্রত্যেকটা ছেলে যাতে বউ ক্রাশ নীলার মতো হয়। সবাই বলবো একসাথে আমিন। সবাই মিলে একসাথে আমিন বলে এটা অবশ্যই পূরণ হবে, কারণ এরা তোমরা সবাই জানো।
मतवाले काजल को मेरा सलाम, जुल्फों के काले काले बादल को मेरा सलाम।
এখানে ছেলেরা তাদের শখের রয়্যাল এনফিল্ড কেনার জন্য অচলের পরিশ্রম করছে, আর ওই আপা নাকি আইফোন 16 কেনার জন্য কক্সবাজার গিয়ে কক্সবাজার কাঁপাচ্ছে। শুনলাম আপা নাকি নিজের সমুদ্র দেখিয়ে হাজারো ছেলেকে দিয়ে দিছে বাস, আর এই জন্য নাকি তার নামের সামনে লাগাইছে ক্রাশ। জানি তোমরা ব্যাপারটা বোঝো নাই, কোনো ব্যাপার না, আমি সবকিছুই বুঝিয়ে বলতেছি। শুনলাম তোমাদের ক্রাশ নাকি ছেলেদের উল্টাপাল্টা বুঝিয়ে হোটেলে নিয়ে গিয়ে খেয়ে দেয়। তোমরা যা ভাবতেছো তা তো অবশ্যই আছেই, তার সাথে নাকি পোলাপানের ফোন আর মানি ব্যাগও খেয়ে দেয়। কিন্তু তোমরা তোমাদের ক্রাশের টিকটক ভিডিও দেখলেই ভাববা সে নাকি অনেক ভদ্র। ওই ভদ্র না বাল, জায়গা মতো পড়ো ঠিকই তোমাকে খেয়ে দিবে। যারা বেঁচে খায় নিজেদের সমুদ্র তারা কেমন হয় ভদ্র?
টপাটপ টপাটপ টপাটপ।
দেখো তোমরা যাকে নিয়ে এত পরিমাণে ক্রাশ খাইতেছো, এত পরিমাণে ভিডিও বানাইতেছো, তার সমুদ্রে যে পরিমাণে জাহাজ চলাচল করছে, দেখা যাবে যে কক্সবাজারের সমুদ্রের গভীরতা মাপা গেলেও তার সমুদ্রের গভীরতা মাপা যাবে না। আর যদি তোমরা ভুল করো তার সমুদ্রের মধ্যে পড়ো, বেঁচে ফেরা তো দূরের কথা, খালি অন্ধকার আর অন্ধকার দেখবা। হ্যাঁ বুঝলাম আপনার 16 পার হয়ে গেছে, তাই জন্য ভিডিওতে এইভাবে দিবেন লাড়া রে বাইনচোদ। আর এইভাবে যদি ভিডিও দাও লাড়া, তাহলে তো পোলাপানের হুটহাট হয়ে যাবে খাড়া, মানে গায়ের পশম আর কি।
মানে?
আরে হ্যাঁ, তোমরা যা ভাবতেছো কিন্তু সেটাও।
ভাই আমি ভাবতেছি যে মানুষের রুচি এত খারাপ কিভাবে হয়। তোরা ক্রাশ বানাবি ঠিক আছে, কিন্তু একটা মাগিকে ক্রাশ বানাবি কি জন্যে, যে নাকি তার সমুদ্রে দৈনিক হাজারো জাহাজ চলাচল করতে দেয়। আমার তো ভাবতেই খারাপ লাগতেছে। একটা রুচির তো ব্যাপার স্যাপার আছে, তাই না? তোরা ভাই ক্রাশ খাইতেই পারো, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে এত চরিত্রই ঠিক নাই, এত মাগি, এসব ক্রাশ খায় কেমনে ভাই? এটা কোনো কথা হলো? যাই হোক ভাই, ক্রাশ খাইছো ভালো কথা, কিন্তু এটা মাথায় রাখো যে তোমাদের ক্রাশের কিন্তু গভীরতা অনেক। এখন তোমরা ক্রাশ যেহেতু খাইছোই, তাহলে তোমাদের অবশ্যই তার গভীরতা ভাবি দেখা উচিত। আর গভীরতা ভাবতে গেলে তোমাদের অবশ্যই কক্সবাজার যাওয়া লাগবে। তো গাইজ বেস্ট অফ লাক, তোমরা গিয়ে কক্সবাজার থেকে ঘুরে আসো, আর তোমরা তোমাদের ক্রাশের গভীরতা ভেবে আসো। তো গাইজ এই ছিল আজকের ভিডিও। I hope তোমাদের ভিডিওটা ভালো লাগছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবা, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, আর কমেন্ট বক্সে বলবা যে পরবর্তীতে কাকে ভরে দেওয়া হবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ গাইজ, টাটা, বাই বাই।